প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে এসেছি মানিকগঞ্জের জয়মন্টপ এলাকায়। এখানে আলুর ক্ষেত দেখার জন্য আমরা এসেছি। দেখতে পাচ্ছেন আমরা একটা আলুর ক্ষেতে এসেছি। এখানে আলুর গাছ তুলে ফেলা হয়েছে এবং আলু এখান থেকে সংগ্রহ করা হচ্ছে। এই যে আলু, এই সংগ্রহ করা আলুগুলোই মানিকগঞ্জ থেকে শুরু করে ঢাকার যে বাজারগুলোতে, সেই বাজারগুলোতে কিন্তু চলে যায়। মানিকগঞ্জের আলুর কিন্তু বেশ সুনাম রয়েছে এবং খুব ভালো ফলনও হয় এদিকে, দেখতে পাচ্ছেন। সামনে যে কৃষক ভাইরা, তারা আলু তুলছেন। এই আলুগুলো সংগ্রহ করেই মূলত তারা স্থানীয় বাজার এবং ঢাকার বাজারগুলোতে আসলে পাঠাবেন। তারা তাদের কাছ থেকে আমরা একটু শুনবো যে এখানকার আলুর ফলনগুলো কেমন, এবারকার ফলন কি ভালো হয়েছে, তারা কি ঠিক মতো দাম পাচ্ছে কিনা। কারণ এবারে আমরা দেখেছি আলুর বেশ ভালো ফলন হয়েছে, কিন্তু কৃষকরা দাম পাচ্ছে না, এরকম একটা অবস্থা আছে আর কি। শুনি তাদের কাছ থেকে। ভাই, আলুর ফলন কেমন? আবার
মোটামুটি হয়েছে।
যতটুকু চাষ করছেন কি দাম টাম পাওয়ার মতো অবস্থা আছে?
ভাই
বড় ভাই
বলেন,
কি অবস্থা, এদিকে একটু তাকান তো।
ওই ভিডিও করেন।
ভিডিও করলি তাই কি রে, ভিডিও আর পেশালালা পার আলুর ফলন, আলুর এখন বাজার কি রেট কর
হ্যাঁ, এই যে আলু যে চাষ করছেন, ফলনের কি অবস্থা, ঠিকঠাক মতো হচ্ছে নাকি? বাজারটা দাম টাম পাচ্ছেন তো নাকি?
কে বলি উঠাইতেছি, এখনো বেচা শুরু হয় নাই।
আচ্ছা।
কত ভোর করলে দেখে ছবি তুলে দিলেন একদিন কোনো চ্যানেলই হয় না।
ইয়ালো ঘরে থাকে না?
আবার ঘরেই থুইতেছি, একবারে ব্যাগ উঠাই রে একবারে বেচবো। মালিক আবার মোটা দানের তো না বেচলেও চলবো, অর্ধেক যদি ফালা দেয় তারপরেও চলবে। আর
ভাই আপনি একটু বলেন তো আপনার কি অবস্থা, আলু যে চাষ করছেন?
আলু চাষ করছে তো ভাই এই এলাকার মানুষ, আমরা হলো ফাঁকের মানুষ ভাই, আমরা কি করবো পারবো, আমরা হলো ফাঁকের মানুষ।
ও আপনারা মানে এই আলুগুলো তুলতেছেন তাই তো?
হ্যাঁ, আমরা উঠাইতেছি, আমরা হলো বদলি।
ও আচ্ছা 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 আচ্ছা। না, মানিকগঞ্জের আলুর কিন্তু একটা সুনাম আছে এবং এই জন্যই আমরা কিন্তু আসছি এদিকে যে আলুর, হ্যাঁ সিঙ্গারের আলু, হ্যাঁ
এখন হ্যাঁ, এটা হলো সিঙ্গারের আলু, মোটামুটি আলু খারাপ না, ফাইন আলু।
হুম।
আলু মায়ের ই ফুটও কম।
প্রিয় দর্শক, আলু কিন্তু একেবারে পরিষ্কার এবং খুবই সুন্দর, এর সাইজটাও কিন্তু অনেক সুন্দর। আলুতে কিন্তু তেমন ঝামেলা নেই, একেবারে পরিষ্কার। এবং
দেখি লাঙ্গল দিয়ে ইয়ে করছেন।
হাত শেষ হবে,
এগুলো কি সারা বছর ঘরে থাকবো না এই আলু?
এটা অল্প কিছুদিন থাকবো ঘরে,
হুম,
মাস চারিক তো থাকবোই।
কেমন যেন সাদা, কোন কোন লাল আছে নাকি?
আলু
লাল হলে ওই সাইড এরই অর্ধেক ওই গোটা সাইজ
এবারে ফলন আলুর বেশ ভালোই। কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশে কৃষকরা
কি জাত?
লাল লাল কাছে কালি
আলুর খুব একটা দাম পান না। আলু শুধু নয়, যে কোনো সবজি আসলে বাংলাদেশের কৃষকরা খুব একটা তাদের মন মতো চাষ করে যে দাম পাওয়া সেটা কিন্তু হয় না। এটা তাদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয় এবং তারা এটা নিয়ে আক্ষেপও করে থাকেন। তবে অন্যান্য সবজির তুলনায় আলুকে আবার সংরক্ষণ করা যায়, হিমাগারে রেখে আলুর এক সিজনের আলু আরেক সিজনে বিক্রি করা যায়। এতে অবশ্য খরচেরও একটা ব্যাপার আছে, হিমাগারে রাখার একটা খরচের ব্যাপার আছে। তো আলুর ফলনের পরে যদি বিক্রি না হয় সেটা হিমাগারে রাখার যে বিষয়টা, এটা খরচের কারণেও অনেক কৃষক রাখতে চান না এবং তারা এটাতে খুব একটা দামও পান না। তবে বাংলাদেশে আলুর ফলন কিন্তু সবসময় ভালো। আলুর এই ফলনের কারণে আলুর সংকট খুব একটা হয় না। সারা বছরই মূলত আলু আমরা পেয়ে থাকি, আলু অ্যাভেলেবল।
আমরা চাই কৃষকরা আলুর দাম পাক এবং
টাকা পয়সার অভাব নাই, দেখি
কৃষকরা যেন তাদের
মিষ্টি কুমড়া চার হাজার আট হাজার মিষ্টি কুমড়া কিনে নিলাম, মানে লাস্টে বেচছে মনে হয় হাজার চারিক চারিক বেচছে না।
চাহিদা মতো দামটা পায়, সেটাই আমাদের আসলে চাওয়া।
আরে তাড়াতাড়ি মানে নগদে বেচে আলাদা ভালো।
শেষ করছি আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।
চন্দনের চাই আট হাজার কিনে নিলাম মিষ্টি কুমড়া তেল কিনে ফালাতি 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 আর মানে হাজার দুই বেচছে কিনা হাজার তিনেক।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন।